এরপর আল্লাহ বলেন কি দেখেন, কত কায়দা, কত সুন্দর গাঁথুনি, ভাষার গাঁথুনি দেখেন। আল্লাহ পাক বলেন যে শোনেন, ও হাররিদিল মুমিনিন, মুমিনদেরকে আপনি জিহাদের উৎসাহ কি দেন? উৎসাহ দেন, বলেন যে জিহাদে তোমরা আসো, যদি না আসে আপনার কোনো দায় দায়িত্ব নাই। আসাল্লাহু আন ইয়াকুফা বাসাল্লাযীনা কাফারু, আশা করা যায় আল্লাহ যারা কাফের তাদের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ভয় ভীতি ঢুকাইয়া দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহু আশাদ্দু বাসান ওয়া আশাদ্দু তানকিলা। আল্লাহ তাদের অন্তরে ভয় ভীতি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরাজিত করে কঠিন শাস্তি তাদেরকে দেবেন। কি হয়েছিল জানেন? হয়েছিল কি, রাসূলুল্লাহ যখন ঘোষণা দিলেন উহুদের যুদ্ধের পরে যে আমরা বদরে আবার যাব, আবু সুফিয়ানের সঙ্গে আল্লাহর নবীর এই কথা হয়েছিল। কোথায় কথা হয়েছিল? উহুদের যুদ্ধের পরে কথা হয়েছিল। কি কথা হয়েছিল? যে আমরা আবার বদরে যাব যুদ্ধ করবার জন্য। নবীজি এই ওয়াদা করেছিলেন, ওরা বলছে আমরাও করবো। এখন আল্লাহ নবী ঘোষণা দিলেন, এমন কিছু কিছু সাহাবারা থাকতেছেন, আল্লাহকে তুমি একলা যাও, ওয়াদা ঠিক রাখতে হবে। কথা বল ঠিক না ঠিক? তুমি যে ওয়াদা দিয়ে আসছো, এই ওয়াদা ঠিক রাখতে হবে। তুমি আমার হাবিব, তোমার ওয়াদা মিথ্যা হতে পারে না। সুবহানাল্লাহ বিহামদি। অতএব তুমি রেডি হও। হ্যাঁ, এরপরে ও আল্লাহ রাব্বুল আলামিন আবু সুফিয়ান সহ কাফের মুশরিক মক্কার ছিল, ওদের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ভয় ভীতি সৃষ্টি করে দিলেন। সানুলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে রুব, রুব মানে ভয় সৃষ্টি করে দিলেন যে ওই উহুদের যুদ্ধে যে ঘটনা ঘটছে, আমরা যা ঘটাইছি তার প্রতিশোধ এবার নেবে, অতএব ওখানে আর যাওয়া যাবে না। নাইলে একবার বেলতলা যায়, দুইবার কথা বল ঠিক না? এই জন্য ওরা ভয় পেয়া ওরা কিন্তু আর আসে নাই। ওরা নবী ভঙ্গ করছে না আবু সুফিয়ান?
আবু সুফিয়ান।
কেন ভঙ্গ করছে? জোরে বল, কেন ভঙ্গ করছে? দেখেন আল্লাহ পাক আল্লাহর হাবিবের সম্মান বজায় রাখলেন, ওদের অন্তরে ভয় ভীতি তৈরি হলো, ওরা আর ছোট বদরে আসতে সাহস পায় নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে বলেন, আল্লাহু আশাদ্দু বাসান ওয়া আশাদ্দু তানকিলা। এখন এবার দেখেন, মান ইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল লাহু কিফলুম মিনহা। সংক্ষেপ কথা, অনুবাদ সহ সংক্ষেপ ব্যাখ্যা। কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির জন্য কোন সুপারিশ করে, রিকমেন্ডেশন, হ্যাঁ, রিকমেন্ড করা, রিকমেন্ডেশন জানেন তো আপনারা, ইংরেজিতে বলা হয়। হ্যাঁ, আবেদন করলে লেখে দেয় জোর সুপারিশ করছি। কি ভালো, ঠিক না ঠিক? কি লেখে না? জোর সুপারিশ করছি, আবেদনকারীর আবেদন সদর বিবেচনার জন্য পেশ করছি। কথা বল ঠিক না ঠিক? এবার লেখে না ইংরেজিতে, বাংলা লেখে, ইংরেজিতে লেখে, অনেক কিছু লেখে। এটার নাম কি? সুপারিশ। এটার নাম কি? জোরে বলেন।
সুপারিশ।
সুপারিশ। কারো পক্ষে সুপারিশ করা। এটা আরবিতে বলা হয় সাফাত। এটা আরবি কি কিন্তু?
সাফাত।
রিকমেন্ডেশন আর আরবি কি?
সুপার।
হ্যাঁ? সাফাত।
সাফাত।
এটা আমরা বলি যে আল্লাহ নবী সাফাত করবেন, অনেক আলেম ওলামারা সাফাত করবেন, অনেক পীর মাশায়েখরা সাফাত করবেন।
সাফাত।
কথা কন ঠিক না ঠিক? করবে না? হাফেজে কোরআনরা সাফাত করবেন, কথা বলেন। করবে না? করবে না? আল্লাহ যাদেরকে ক্ষমতা দিবেন তারাই করবে, কেউ দাবি কেউ করতে পারবে না আমি করব, ঠিক না বেঠিক? এই দাবি করাটা হলো শয়তানি, কথা ঠিক না? আমি যদি বলি আমি কিয়ামতের ময়দানে হাজার হাজার জাহান্নামীকে সাফাত করে জান্নাতে নিয়ে যাবো, কথা বল ঠিক না বেঠিক? এটা আমার বলা কি ঠিক?
ঠিক হবে না।
খালি ঠিক না, আমার তো শয়তান পাইছে। কথা বল ঠিক না বেঠিক? কিকে পাইছে জোরে কোন?
শয়তান।
হবে কারণ এই সাফাত আল্লাহ নবী সাফাত করবেন না?
করবেন।
আল্লাহ নবী বললেন, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট পুত্র সন্তান ইব্রাহিম ইন্তেকাল করলো, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গেলেন। কারণ আল্লাহ নবীর কোন পুত্র সন্তান বাঁচিয়ে রাখেন নাই, ঠিক না? ছোট বয়সে সব নিয়ে গেছেন। যখন নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে অনেক কষ্ট পাইলেন, তিনি মানুষও তো ছিলেন, ঠিক না বেঠিক? তখন আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সান্ত্বনা দেওয়ার জন্য সূরা কাউসার দান করলেন উপহার হিসাবে। সুবহানাল্লাহ। সূরা কাউসার অনেক কথা আছে, আমি সেদিকে যাবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক বললেন, নবী আপনাকে আমি অনেক কিছু দিয়েছি, কাউসার দিয়েছি। কাউসার মানে অনেক কিছু, কাউসার মানে জান্নাতের ঝর্ণা। সুবহানাল্লাহ। যেখান থেকে উম্মতকে তিনি পানি পান করবেন। আল্লাহ, কিয়ামতের ময়দানে তামাম জমিন জিহ্বা নাভিস্তর পর্যন্ত চলে যাবে, চাঁদ উপরে সূর্য তাপ, আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, পানি পানি আওয়াজ হবে হাসরের ময়দানে। হাজিরিন, কে পানি দিবে, কে পানি দিবে, কে পানি দিবে? আল্লাহ পাক বলেন, হাবিবকে আমি হাউজ কাউসারের মালিক বানায়া দিলাম। ইন্না আতাইনাকাল কাউসার, ও নবী আপনাকে আমি কাউসার দান করলাম।
শুধু কাউসার নয় নবী রে, আপনাকে আমি শাফাআতের মালিক বানাইয়া দিলাম। মাইয়াশফা শাফাআতান হাসানা, পৃথিবীতে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে তার ন্যায্য অধিকার প্রাপ্তির জন্য সুপারিশ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাসিবুম মিনহা, ওই একটা অংশ সে পাবে, সওয়াব পাবে। ভালো কাজের সুপারিশ করলে, ন্যায্য অধিকার প্রাপ্তির জন্য সুপারিশ করলে কি পাবে? সওয়াব পাবে। কি পাবে? নেকি পাবে। পক্ষান্তরে কোন যদি অন্যায় কোন মানে কাজের জন্য, গুনার কাজের জন্য সুপারিশ করে, মানে এলাকার মধ্যে একটা গান দেবে, কি দেবে?
গান।
কি দেবে? গান। এই যে গান দরখাস্ত পাঠিয়ে দিয়েছি সাহেবের কাছে। এখন মনে করেন কয়েকজন ভোটের সময় তো ভোট লাগবে, ও তো পাগল মাথা মাইয়া সুপারিশ করে দিই, দেখ না 3 দিন না তো একদিন দেখ, কথা ঠিক না? আলেম ওলামা চিল্লাপাল্লা করে থেমে দিই, আমি তো গেলাম না, দিলাম সুপারিশ করে দিলাম, কি আসে না নাই?
আমি গেলাম না,
কথা ঠিক না ঠিক? এখন তো গানের নাম লই দেন দিকে কথা বল। এখন যে পরিস্থিতি দেশে, কেউ গানের নাম লন দিয়ে দেই গান কোথায় যাবে না, কথা বল ঠিক না ঠিক? কি গান হতে পারবে এলাকার মধ্যে? আর হ্যাঁ, গান পারবে? কারা ঠেকাবে? ফেরেশতারা আইসা বদরের মতো ঠিক আমরা মুসলমান, কথা বল ঠিক না ঠিক? একটু সুপারিশ করে দিন, সুপারিশ করছি যে কোনো আইন শৃঙ্খলার অবনতি ঘটবে না, আমরা দেখবো, কোনো সমস্যা নেই। কি খুব নাকি হয়েছে না? কি শুধু এটা নয়, যে কোনো গুনাহ এবং কোনো ন্যায্য অধিকার না, অন্যায়ভাবে যদি কোনো কিছু পাওয়ার জন্য কেউ যদি আবেদন করে, সেখানে যদি কেউ সুপারিশ করে, ওই গুনার অংশ সে একজন পাবে, সুপারিশকারীও সে গুনার অংশ পাবে।
পাবে।
এটা মনে রাখবেন। এর মূল কথা হলো এই আয়াতের এইটা। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা, আল্লাহ রাব্বুল আলামিন সবার উপর সব কিছুর উপরে অসীম ক্ষমতার অধিকারী। ওয়াইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। এরপরে আয়াত নাযিল হলো, যখন কোনো ব্যক্তি যদি তোমার জন্য দোয়া করে, কোনো ব্যক্তি যদি তোমার জন্য দোয়া করে, তুমিও অনুরূপ অথবা তার চেয়ে আরো সুন্দরভাবে দোয়া ফেরত দেবা। এখানে অর্থ হলো সালাম। আরবে প্রচলন ছিল হাইয়াক আল্লাহ, কি বলতো? হাইয়াক আল্লাহ, আল্লাহ তোমাকে দীর্ঘজীবী করুন, তোমাকে বাঁচায় রাখুন। আর কই না বাবা বাইচে থাক, বাইচে থাক, কয় না বাইচে কোথায়, সমস্ত উল্টো। যাই হোক, দোয়াটা ভালো, এই প্রচলন ছিল আরবে, হাইয়াকাল্লাহ। তারপরে আরো অনেক কথাবার্তা বলতো, যেমন বিজাতীয়দের মধ্যে আছে গুড মর্নিং, আছে না নাই? তারা বলে তো খ্রিস্টান, এটা বলে গুড মর্নিং, শুভ সকাল, শুভ দুপুর, শুভ অপরাহ্ন, শুভ সন্ধ্যা, শুভ রাত, গুড নাইট।
খ্রিস্টানেরা বলে, শুভ সকাল,
কি কথা বলে? কি আছে না নাই? এই বিভিন্ন জাতির মধ্যে বিভিন্ন আছে, বিভিন্ন রকমের আছে। আরবে ওই সময় বিভিন্ন রকমের এইভাবে কুশল বিনিময়ের জন্য, মানুষের ভালো কামনার জন্য বিভিন্ন রকমের হাইয়াকাল্লাহ সব শব্দ ছিল। এখন আল্লাহ রাব্বুল আলামিন এই সবগুলো সংস্কার করে এখানে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা প্রচলন ঘটায় দিলেন। হাজিরিন কেরাম, কি প্রচলন ঘটায় দিলেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমাদের উপরে কি আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। দেখছেন বিষয়টা কি ছিল? এক কথায়, এক সেন্টেন্সে বলি আমি। আরবে ইসলাম আসার পূর্বে, নবীজি কাছে ওহী নাজিলের পূর্বে 500 বছর পর্যন্ত আরব সহ সারা পৃথিবী কোন নবী রাসূল ছিল না, কোন আসমানি কিতাবও ছিল না। ওই সময় মানুষগুলো সব অসভ্য বর্বর পশুতে পরিণত হয়ে গিয়েছিল।
ঠিক।
মানুষের কোনো নিরাপত্তা ছিল না, জীবন সম্পদ ইজ্জতের কোনো নিরাপত্তা ছিল না, কোনো সিকিউরিটি ছিল না। তাদের এই জন্য প্রত্যেক মানুষ আত্মরক্ষার জন্য অস্ত্র ব্যবহার করত, তরবারি ব্যবহার করত খাপের মধ্যে, কোষবদ্ধ, কোষ মানে খাপ, তরবারি রাখার কি করা হয়, মোবাইল রাখার কি আছে জানি কি
খাপ
খাপ না কি জানি কয় কভার। এখন তো আবার দেখবেন পার্সের মতো বেরিয়েছে লম্বা, তাই না? বড় বড় মোবাইল ওর মধ্যে রাইখা সুন্দরভাবে হাতে লাগে ধরা। আমার একটা মোবাইল আছে, কথা ঠিক আছে? আল্লাহু আকবার। এই তরবারি রাখার জন্য কোষ ছিল, কোষ, এটা না বলে দিয়ে বলা হয় খাপ। প্রত্যেকে ব্যবহার করত। কারণ কি জানেন? যেমন এই যে অনেকে মনে করেন এই মানে অস্ত্রের, আগ্নেয়াস্ত্রের লাইসেন্স, রিভলভার আর কি পিস্তল, ছোট ছোট আর কি এই শটগান, এরকম দিয়ে এরকম ভাবে সরকারি ভাবে লাইসেন্স দিয়ে ভিতরে কেন রাখে? আত্মরক্ষার জন্য, সিকিউরিটির জন্য। আরবের প্রত্যেক মানুষ বাইরে যখন বেরোতো, ঘরে থাকতো, ওই তরবারি কোষের মধ্যে থাকতো। তখন তো ওই গান মান ছিল না, তরবারি কোষের মধ্যে থাকতো, খাপের মধ্যে নিয়ে বেড়াইতো। কেউ যদি কোনো রকম উল্টা পাল্টা হয়ে যেত, সাথে সাথে আত্মরক্ষা করতো বা যা করার তাই করতো। হাজিরিন, কেউ কাউকে বিশ্বাস করতো না, কেউ কাউকে মানে এতটুকুন পর্যন্ত আস্থায় রাখতে পারতো না, যে কোনো মুহূর্তে আমার জীবন শেষ হয়ে যেতে পারত। এমন এক এখনো মানে নিরাপত্তাহীন পরিস্থিতির মধ্যে ইসলাম এসে শান্তির বার্তা দিয়ে গেল। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে বললেন, যখন তোমাদেরকে কেউ দোয়া করবে, তোমরা তাদেরকেও দোয়া করো। অর্থাৎ এই দোয়া বলতে কি শোনেন, যদি কোনো ব্যক্তি তোমাদেরকে আমার পক্ষ থেকে শান্তির দোয়া করে, তা তোমরা তাদের জন্য শান্তির দোয়া করবা। ওয়া রাহমাতুল্লাহ, যদি তোমাদের জন্য কোনো ব্যক্তি যদি আমার রহমতের দোয়া করে, তোমরাও তাদের জন্য, তার জন্য রহমতের দোয়া করবা। কোনো ব্যক্তি যদি ওয়া বারাকাতুহু, বরকতের দোয়া করে, তুমিও তার জন্য বরকতের দোয়া করবা। হাজিরিন, এখন এই অবস্থা যখন হয়ে গেল, আস্তে আস্তে সালামের প্রচলন হয়ে গেল। যখন প্রচলন হয়ে গেল, এখন কোষ মশার তেমন নাই, তরবারি কি বহন করে না। এর অর্থ হলো কি জানেন? সালামের অর্থ কি জানেন? 100 নেকি এর মধ্যে কি খালি খালি গেছে? 90 নেকি আর 10 নেকি, কথা কন, সুন্নাত আর ওয়াজিব, তাই না? কারণ হলো আসসালামু আলাইকুম, এর অর্থ হলো আমি বলতে চাচ্ছি যে আপনাদের জীবন, সম্পদ, ইজ্জত আমার কাছে নিরাপদ, বুঝলেন? কিন্তু ওই লোক যখন বলবে ওয়ালাইকুম আসসালাম, আপনার জীবন, সম্পদ, ইজ্জতও আমার কাছে নিরাপদ। সুবহানাল্লাহ। অর্থাৎ তোমার থেকে আমার কোনো ভয় নাই, আমাদের থেকেও তোমার কোনো ভয় নাই। ভয়, ভীতি, অনিশ্চয়তা এবং অবিশ্বাস, সব কিছু আস্থাহীনতা সালাম প্রচলনের মাধ্যমে কি হয়ে গেল? দূর হয়ে শান্তিপূর্ণ একটা সমাজ, শান্তির রাজ তৈরি হয়ে গেল, শান্তির সমাজ তৈরি হয়ে গেল। এজন্য আল্লাহ নবী বলছেন আফসুস সালাম, তাদের বলেছিলাম আল্লাহ নবী তোমরা সালামের প্রচলন ঘটাও, প্রসার ঘটাও, সব জায়গায় সর্বত্র সবাই সবাইকে সালাম দেবে, পরিচিত অপরিচিত, ছোট বড় সবাই সবাইকে সালাম দেবে, ঠিক না? ওয়া আতইমুত তাআম, অভুক্ত মানুষ যারা অনাহারী তাদেরকে খাদ্য খাওয়াও। ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখো। আর কি, ওয়াসাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, ওই রাতে তোমরা নামাজ আদায় করো যখন মানুষ ঘুমে বিভোর থাকে। আর তাদখুলুল জান্নাতা বিসালাম, এই কাজ চারটি যদি তোমরা করতে পারো নিরাপদে জান্নাতে প্রবেশ করবা। সুবহানাল্লাহ।